রেডি হবো, যাবো দিনের বেলার।
But it's so clear now. Too bad I can't find the words.
এটাকে আমি চালাচ্ছি, জানি না যে কি রকম অবস্থায় নিয়ে এসেছি।
সাথে
আমার মানে আমি একা চলতে ভালোবাসি না,
করলে মোবাইলের কোনো ক্ষতি হয়ে যেতে পারে।
আর আমাদেরকে কি যে ঠিক আছে তুমি একটু শুয়ে পড়ো।
আর অনেকগুলো ফুচকা আর কি খেয়েছি সেদিন। আমার তো ভয় ভয় লাগছিল যে আমার কি হলো, মানে শোনার পরে আমি একদম ঘাবড়ে গেছি যে এক বছর থেকে আমি ব্যথাটা আমি সহ্য করে আর কি ছিলাম। তো আমার সেই ভীষণ আর কি ভয় লাগছিল। আর যেই পয়েন্টে আর কি আমাকে ধরেছিল, আমি তো মানে কি বলবো, প্রচণ্ড ব্যথা।
Hey everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। সকাল থেকে আমি এখানটাই বসে আছি, কারণ গাছের নিচের ওয়েদারটা একদম আলাদাই, এটা তো বলার কোনো কিছুই নেই। খুব ভালো লাগে এখানটায় বসে থাকতে। আমার ঘরের মধ্যে অন্ধকার সেরকম, এখানে বসে বসে এতক্ষণ ভিডিও এডিট করলাম। তো ভাবলাম চলো এক জায়গায় যাই, অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা, মানে অনেক দিন থেকে যাবো যাবো করে যাওয়া হয় না, ইচ্ছা কি মানে সময় হয়ে ওঠে না। তো আজকে যাব। আমার কাছে সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি স্নান করে রেডি হয়ে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি কথা বলবো না, একদম স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আমার স্নান সব কমপ্লিট। আর কি রেডি হব, যাবো দিনের বেলার, শুধু কুর্তিটা পরে নিয়েছি। তো চলো আমার সঙ্গে আরও একজন যাবে, তো দেখতে পাবে আমার সঙ্গে কে যায়। আর আমার বাহন নিয়ে কিন্তু আমি আজকে যাব। আমার বাহনটা তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। হচ্ছে আমার বাহন, আমি যাব, সঙ্গে আমার বাহন যাবে। তো চলো।
It's been a year now. I was lost in the blur, but it's so clear now. Too bad I can't find the words. Wish you were near me. Loving you is so easy. It's been a year now. I can't believe that you're gone. I've tried biting my tongue.
আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর প্রচুর রোদ আর গরমও পড়েছে। আর অনেক দিন পরে আমার গাড়িটাকে আমি চালাচ্ছি, জানি না যে কি রকম অবস্থায় আছে, মানে এবার এসে আর কি ফার্স্ট টাইম চালাবো। তো চলো দেখতে থাকো, ঠাকুরের নামে বের হলাম, দেখি এখন কি হয়। আর আমার সঙ্গে কিন্তু একজন যাবে।
আর আমি যার সঙ্গে যাব আমি কিন্তু সেখানে পৌঁছেও গেছি, সে থেকে ও কিন্তু রেডি হয়নি, ও মানুষের থ্রেডিং করে দিচ্ছে। ওকে আমি অনেকক্ষণ আগে কল করে বলেছিলাম যে চল তাহলে দুজনে মিলে একসঙ্গে যাই। এনি টাইম ওর লেট, কোনোদিনও আর কেউ ফার্স্ট হতে পারে না আমার থেকে। আমি তো বলি তুই জীবনে কোনো কিছু করতেই পারবি না। আর আমি এখন একটু পেয়ারা খেয়ে নিচ্ছি, কারণ ও ওখানে থ্রেডিং করে দিচ্ছে। এখানে দেখো বৌমনি রান্না করছে। অনেকক্ষণ পর ওর হলো, 2 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম।
তো আমি কিন্তু পাক্কা 2 ঘন্টা হলো এসেছি, এখন আমাদের গন্তব্যস্থলে যাব। আমার একা একা যেতে ভালো লাগে না, তার জন্য দিদিকে আমি সাথে নিয়ে এসেছি। আমার মানে আমি একা চলতে ভালোবাসি না। তো চলো দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি।
It's been a year now. I was lost in the blur, but it's so clear now. Too bad I can't find the words. Wish you were near me. Loving you is so easy. It's been a year now. I can't believe that you're gone. I've tried biting my tongue, but I'm still Holding on, wish you were near.
আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজকে কিন্তু আমি আর আমার দিদি এসেছি, আমাদের সঙ্গে কিন্তু সেরকম কোনো গার্জিয়ান আসেনি। তো একটু কিরকম কিরকম লাগছিল। অ্যাকচুয়ালি আমি জায়গাটা চিনি যে কোথায় আর কি doctor টা বসেন, আমি যাইনি আগে। আর যেহেতু আজকেই আমার মানে doctor কে দেখাতে হবে, তার জন্য আমার একটু নার্ভাস লাগছিল। একটা আর কি গার্জিয়ান থাকলে একটা আর কি সাহস পাওয়া যায়। দেন এইভাবে আমি আর দিদি চলে গেলাম। দিদি তো কিছুই বলবে না, আমি বিয়ে হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, তাই আমি কথা বললাম। আমাদেরকে একটু বসতে বললো, অনেক লোক ছিল। দেন আমাদেরকে বললো যে তোমরা ওই বিল্ডিং থেকে একটা স্লিপ নিয়ে আসো, স্লিপ নিয়ে আসলেই আর কি আমার চেক আপটা করবে, এর আগে করবে না। তাই আমি চলে গেলাম ওই বিল্ডিংয়ে, মানে যেটা আর কি নিয়ম আছে ওটা তো আর কি করতেই হবে। আর বেশিক্ষণ টাইম লাগেনি, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা স্লিপ দিয়ে দিয়েছে। আর সেরকম ভিড়ও ছিল না, আমরা দুপুর দুপুর টাইমে গিয়েছি তো সেই টাইমে আর কি ভিড় থাকে না। আমি আর দিদি কিন্তু বসে পড়েছি। দিদিকে বলেছিলাম ঠিক আছে যখন আমার এক্স রে করবে তখন ক্যামেরাটা তুই করে দিস, কিন্তু আমাদেরকে আগেই না করে দিয়েছে যে ক্যামেরা ওপেন করলে মোবাইলের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আর আমাদেরকে বললো doctor 1 ঘন্টা পরে আসবে আমার, তার জন্য বললাম ঠিক আছে আমি আর দিদি একটু ঘুরে আসি, বের হওয়া হয় না, এই বলে আমি আর দিদি একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে আর কোথায় যাবো, দুজনে মিলে বললাম তাহলে চল আমরা একটু ফুচকা খেয়ে আসি, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর অনেক দিন থেকে ফুচকা খাওয়া হয় না, দিদি বললো চল আমি আজকে অনেকগুলো ফুচকা খাবো। আমি তোকে বললাম ঠিক আছে আমি তোকে এমন জায়গায় নিয়ে যাবো দেখবি 10 টাকার অনেকগুলো করে ফুচকা আর কি দেয়। আর যখন আমি কলেজে পড়তাম না তখন কিন্তু এই কাকুটার কাছে আমি প্রায় প্রায় আর কি ফুচকা খেতাম। আর এখন আমি প্রায় 1 বছরেরও বেশি এতদিন আর কি পরে আসলাম, এখন আর আসাই হয় না এখানে। আর এখানে জানো তো 10 টাকা না হলেও 9টা এরকম আর কি ফুচকা দেয়। আর আমাদের তো কোচবিহারে 10 টাকার 4টা মানে খেয়ে কোনো কিছুই হয় না। আর আমরা কিন্তু অনেকগুলো ফুচকা আর কি খেয়েছি সেদিন, আমার তো ভীষণ ভালো লেগেছে। না আর কি বেশি ঝালও দেয়নি, খুব আর কি ভালো বানায় এই কাকুটার কাছে তো অনেকেই আর কি ফুচকা খায়। যে যে নিশিগঞ্জ থেকে ভিডিওটা দেখবে তারা তো এই কাকুটাকে অবশ্যই চিনবে আর কি। ফুচকা খাওয়া কমপ্লিট করে আমি আর দিদি কিন্তু আবার এসে পড়েছি। জানো তো আমাদের সঙ্গে একটা ঘটনা হয়, এই report টা করতে 400 টাকা লাগে, আমি 500 টাকার নোট দিয়ে চলে গেছিলাম। তো আমি দিদিকে বলছিলাম ঠিক আছে দেখ আমি তো টাকাটা নিয়ে আসিনি, আমাকে আবার ঘুরিয়ে দেবে, বলে কেন দিবে না, পরে হ্যাঁ বলার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। সেরকম ভিড় ছিল না দুপুর টাইমে, না সেরকম ভিড় ছিল না। আর আমরা যেন তো এখানটায় না হয় 1 ঘন্টারও বেশি আর কি বসেছিলাম। আমাদেরকে বলছিল যে আধা ঘন্টা বসে থাকলে এসে পড়বে, যিনি আর কি report টা দেখবেন তিনি এসে পড়বে। আর এখানে ওই যে পেছনে যে ঠাম্মিটা দেখা যাচ্ছে ওখানে আমরা অনেকক্ষণ গল্প করছি, ভীষণ আর কি ভালো লাগছিল। দিদি ওই পাশটায় ব্লগ করছে, আমি এই পাশটায় ব্লগ করছি, আর সবাই না আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এনি টাইম না আমাদেরকে মানুষ এইভাবে তাকিয়ে থাকে। এই দেখো এখন বাজে 3:30 কি 4:30টার মতো বাজে, তবুও কিন্তু doctor আসছে না। অনেকক্ষণ অপেক্ষা, doctor এসে আমার report টা আর কি দেখছিলেন যে অ্যাকচুয়ালি আমার কি হয়েছে। আর আমাকে বললেন কি যে ঠিক আছে তুমি একটু শুয়ে পড়ো, তোমার মানে কোথায় আর কি ব্যথাটা আমি আর কি একটু চেক করব।
আর এখানে কিন্তু মহিলা স্টাফরাও ছিলেন আর কি, ভীষণই ভালো। পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি না একটু ভয় ভয় লাগছিল যে আমার কি হলো, মানে শোনার পরে আমি একদম ঘাবড়ে গেছি যে এক বছর থেকে আমি ব্যথাটা আমি সহ্য করে আর কি ছিলাম, তো আমার সেই ভীষণ আর কি ভয় লাগছিল। আর যেই পয়েন্টে আর কি আমাকে ধরেছিল, আমি তো মানে কি বলবো, প্রচন্ড ব্যথা লেগেছে, মানে বলার মতো না। দেখো শোনার পরে আমার মুখটা কিরকম হয়ে গেছে। doctor আমাকে বলেছে তোমার 20টা ব্যান্ডেজ করতে হবে, একদম বেড রেস্ট।
এখন তো আমার সে খারাপ লাগছে।
আর যখন আমি কাজ করতাম, যখন আমি আর কি ব্যথা পেতাম, জানো তো, লোকে না ভাবতাম আমি হয়তো নাটক করি, আমার হয়তো কোনো কিছু হয়নি, মানে লোক না কখনো বুঝতেই চায় না যে মানুষের ব্যথা না থাকলে কেউ কোনোদিনও মানে এরকমটা করে না, যারটা তাকেই বুঝতে হবে।
তাহলে দেখ এত ব্যথা নিয়েও আমি কিন্তু ঠিকঠাক আছি। হ্যাঁ, একবারও কোনো সময় এই সে করি না।
আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, এখন আমি দিদিদের বাড়িতে ভাত খাচ্ছি, ওদের বাড়িতে খেয়ে আসবো। ভাই আমাকে ফোন করলো, ও গাড়ি নিয়ে এক জায়গায় যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে খাচ্ছি। আমি জানি না দিদি কখন আর কি ক্যামেরাটা আর কি করে দিয়েছে। ওই দেখো দিদি ওইখানটায় ভিডিও করছে, আমি এখানটায় আর কি ভিডিও করছি।
টাটা সবাইকে। আমি তোমাদেরকে বলে নেই অ্যাকচুয়ালি আমার কি হয়েছে, আমার কিসের জন্য আমার এই মানে report টা করাতে হলো আর কি। আজকের থেকে এক বছর আগে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে আর কি, মানে আমাদের পুরো ঘরটায় কারেন্ট হয়ে গিয়েছিল। তো আমাদের তো এই ঘরটায় আর কি, এই ঘরটায় পুরোটাই কারেন্ট হয়ে গেছে, মানে বৃষ্টিতে ঘরের উপর আর কি গাছ পড়েছিল, তার জন্য তার ছিঁড়ে ঘরটা কারেন্ট হয়ে গেছে। আর আমি সকালবেলা একদম পায়ে আমার জুতোও ছিল না, যেহেতু আমাদের কাঁচা ঘর, তারপর আবার টিনের আর কি বেড়ার সম্পূর্ণ আর কি দেওয়ালগুলো টিনের। তো আমি ব্রাশ করতে করতে হেলান দিয়েছিলাম, এইভাবে হেলান দেওয়াতে এইখানে আমার কারেন্টটা লেগে একদম আমাকে মাটিতে ফেলে দেয়। তারপরে সঙ্গে সঙ্গে তো doctor এসেছে, আসার পরেও আমি একদম দুদিন ওষুধ টষুধ খাওয়ার পরে দুদিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, একদম 3 দিন তো বিছানা থেকে আমি উঠিনি। দেন তো আমি কাজ করতাম, সেলাইয়ের কাজ করতাম, পরে আস্তে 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 সেলাইয়ের কাজটা শুরু করি। পরে কিছুদিন পরে কি হলো, আমার আর কি দেখাশোনা আসলো, বিয়ে বা মানে বিয়ে ঠিক হয়ে গেল। সামনে ছিল দুর্গাপূজা, মানে টেলারই কাজ করতাম, সেই প্রেশারে কি হলো আমি আর মানে চেক আপটা করাতেই পারিনি, মানে এক্স রেটা করতে পারিনি যে অ্যাকচুয়ালি আমার কি হয়েছে। তো এতদিন পরে এসে আমি আর কি এক্স রেটা করলাম। এই হচ্ছে আর কি ফটো, দুটো ফটো করেছে আমার কোমরের। অ্যাকচুয়ালি কি আমার কি হয়েছে, মানে কোমরের একটা হাড় সরে গেছে। এখন কাজ মানে মানে এইভাবে সোজা হয়ে অনেকক্ষণ বসে থাকতে পারি না, আর অনেকক্ষণ কাজ করলে মানে হেলে কাজ করলে আমি হচ্ছে আবার দাঁড়াতে পারি না, এটাই হচ্ছে আমার প্রবলেম। তো এখন আমাকে বলেছে যে 20টা ব্যান্ডেজ করতে হবে একদম, আর একদম বেড রেস্ট। তো এই ছিল আমার ঘটনা, এটাই তোমাদেরকে আর কি বললাম। আর কি সত্যি কথা বলতে আমি এক বছর সত্যি খুব কষ্ট করেছি, কষ্ট শুধু আমিই জানি, লোকে না দেখতো আর কি হাসাহাসি করতো, হয়তো ভাবতো এ মানে এইভাবে একটা টোন টিটকারি মারতো যে এইভাবে কাজ করো, মনে হয় যে একদম বুড়ি হয়ে গেছো, তোমার তো আর কি বাচ্চা কাচ্চা না হতে এরকম। কারণ যার ব্যথাটা সেই বোঝে, অন্য কেউ কিন্তু কখনোই বোঝে না। তো ঠিক আছে, এখন দেখি চেক আপ তো করা হলো, এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দেখি আমার ঠিক হয় নাকি।
অবশ্যই ঠিক হবে। আমার ছোটোবেলা একবার আগে হাত ভেঙেছে, তখন ঠিক হয়ে গেছে, এখনও অবশ্যই ঠিক হবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তখন তো ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।